ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আমি কিন্তু লাইভে চলে আসলাম। তো আপনারা ফটাফট লাইভে জয়েন করে ফেলুন। আমি কিন্তু live অলরেডি শুরু করে দিয়েছি আপনাদের জন্য। তো আপনাদেরকে আজকে বিনোদন দিতে পারবো না, কারণ আমার টিম কিন্তু আজকে নাই আমার কাছে। তো এই জন্য আমি একাই লাইভে ঢুকে গেলাম। তো যাই হোক, সবাই লাইভটি দেখতে থাকুন। তো আমি কিন্তু এখন কয়টা বাজে? 10টা বাজে। আমি কিন্তু 11:30 পর্যন্ত লাইভে আসি, তারপর কিন্তু আমি লাইভটা বন্ধ করে দেবো, ঠিক আছে? তো ঝটপট করে সবাই লাইভে জয়েন করেন। তো লাইভে জয়েন করলে কিন্তু আপনাদেরকে <coughs> ভালো লাগবে। তো সবাই লাইভে জয়েন করে ফেলুন, আপনাদের জন্যই ভালো হবে। তো যাই হোক, সবাই ভালো আছেন আশা করি। আমিও কিন্তু আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো আমাকে অনেকে কিন্তু সাপোর্ট করেন, আমি কিন্তু সাপোর্ট পাই অনেকের কাছ থেকে। তো আমার কিন্তু এগুলো ভালো লাগে, তো এই জন্যই কিন্তু আমি মূলত লাইভে আসি, ঠিক আছে? তো আপনাদের ভালোই তো, আপনাদের ভালো লাগলে কিন্তু আমার ভালো লাগে। আমার কষ্ট হোক সমস্যা নাই তাতে, যদি আপনারা আমাকে ভালোবাসা দেন তাহলে কিন্তু আমার ভালো লাগে। আপনারা সবাই আমাকে ভালোবাসা দিবেন। তো যাই হোক, সবাই জয়েন করে ফেলুন, সবাই তাড়াতাড়ি করে লাইভে জয়েন করে ফেলুন আর সাবস্ক্রাইব করুন, লাইক করুন, তাহলে কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? যাই হোক, বুঝতেই তো পারলেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক করে দিন, ঠিক আছে? তো চটপট করে সবাই লাইভে জয়েন করে ফেলুন, দেরি করবেন না, দেরি করলে কিন্তু লস হবে। যাই হোক, বুঝতেই তো পারলেন যে লস করবেন না, লস করা যাবে না, ঠিক আছে? লস প্রজেক্ট হচ্ছে সবচেয়ে বোকামি একটা প্রজেক্ট। তো যাই হোক, সবাই লাইভে জয়েন করে ফেলুন। আমি কিন্তু আপনাদের জন্যই কিন্তু লাইভটা চালু করছি। তো আপনারা যদি না আসেন তাহলে কিন্তু আমার ভালো লাগবে না, আর আমিও কিন্তু এরকমভাবে ভালোবাসা দিতে পারবো না, কারণ আমার মনটা ভেঙে যাবে, ঠিক আছে? তো আমার মনটা ভাঙবেন না, আপনারা ছটপট করে লাইভে জয়েন করুন। আমি লাইভে আজকে বেশি মানুষ দেখতে চাই না, 1-2 হাজারের মতো মানুষ হলেই চলবে, ঠিক আছে? তো যাই হোক, লাইভে সবাই জয়েন করতে থাকুন, সবাই কিন্তু লাইভে জয়েন করতে থাকুন গাইস। আমি কিন্তু আপনাদের মাঝে আছি এখানে, দেখতেই পারতেছেন আমি কিন্তু লাইভে ঢুকে গেলাম। তো আপনাদেরকে কিছু বলবো, তার জন্যই কিন্তু আমি লাইভে চলে আসলাম। তো যাই হোক, আমি কিন্তু এখন আপনাদেরকে দেখানোর জন্যই লাইভে আসছি, না হলে কিন্তু আমি লাইভে আসতাম না। তো আমরা যদি মনে করেন আমার টিমটা যদি একসাথে থাকি না, তাহলে আমি বিনোদন দিতে পারবো। যেমন গান গাইলাম, তারপর কিছু ফানি video যেভাবে বানাই, video শুটিংগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম। তো এটা কিন্তু আমি দেখাইতে পারবো। তো যাই হোক, এটা আস্তে আস্তে দেখাবো, আমি আস্তে আস্তে করতেছি সেটা। সেটার মানে আমার টিমকে রাতে মনে করেন আসতে দিতেছে না পরিবার থেকে। তো যাই হোক, পরিবার থেকে আসতে দিতেছে না, এর জন্য আমি একটা টাইম নিব, ফিক্সড একটা টাইম করব। তাহলে প্রত্যেক দিন আমি কি করব, এই টাইমে লাইভে আইসা পড়বো, ঠিক আছে? ওই টাইমটা আমি বইলা দেবো, ঠিক আছে? ফিক্সড করে তারপর আমি টাইমটা বইলা দিতেছি, ঠিক আছে? তো যাই হোক, ফটাফট লাইক করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।
তাহলে মনে করেন আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো এখনও তো একজনও আসলেন না লাইভে। আসলে আমি বুঝতেছি না আমাকে কি পছন্দ করেন না নাকি? পছন্দ না করলে বলেন, আমি live কেটে দিয়ে আমি চলে যাই। হ্যাঁ গাইস, তোমরা কি পছন্দ করো না আমাকে? যাই হোক, এখনও কিন্তু কেউ আসলেন না লাইভটিতে। লাইভটিতে জয়েন করেন ভাই, লাইভটিতে জয়েন করেন, লাইভটি মিস করবেন না, ঠিক আছে? লাইভটি কিন্তু মিস করবেন না, লাইভটি মিস করলে আপনার লস হবে, ঠিক আছে? যাই হোক, কেউ লাইভটি মিস করবেন না, লাইভটি মিস করলে আপনার জন্যই কিন্তু লস হবে। তো যাই হোক, বুঝতে পারতেছেন লাইভটি যদি মিস করেন তাহলে কতটা বোকামি হবে আপনার জন্য। তো লাইভটি কেউ মিস করবেন না, আপনাদের ভালোর জন্যই বলতেছি। তো লাইভটি কেউ মিস করবেন না, ঠিক আছে? লাইভটিতে সবাই জয়েন করে ফেলেন, সবাই জয়েন করে ফেলেন, তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন, সবাই জয়েন করে ফেলেন গাইস, সবাই জয়েন করে ফেলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন, ঠিক আছে? আমি কিন্তু সচরাচর লাইভ করি না, আমার ভালো লাগতেছে। আসলে আমার মনে হইতেছে আপনারা আমাকে 15 দিনে যেহেতু 500টা সাবস্ক্রাইব করে দিতে পারছেন, তো আমার মনে হয় কি আমি আপনাদের মাঝে অনেক একটা ফেমাস একটা মানুষ হয়ে গেছি যে আপনারা আমাকে পছন্দ করতেছেন। তো এটা আমি আশা করি বুঝতেছি আস্তে আস্তে। তো আমি এই জন্য ভাবলাম যে পাবলিককে একটু লাইভে একটু বিনোদন দেই, তাহলে তো পাবলিক পছন্দ করবে। তো বিনোদন দেব, অবশ্যই বিনোদন দেব। আমার ঘরটা গোছাইতেছি, আসলে লাইভ করলে তো ঘরের ভিতর করা লাগে, এগুলো তো আর বাইরে করা সম্ভব না, ঠিক আছে? যাই হোক, আমি এটা ব্যবস্থা করতেছি আপনাদের জন্য, আপনাদেরকে লাইভেও আপনাদেরকে ফানিভাবে অনেক কথা বলবো। তো আপনারা সবাই সবাই আমার পাশে থাকবেন, দোয়া করবেন, তারপর আমি যেন এগুলো করতে পারি। তো যাই হোক, আশা করি বুঝতে পারতেছেন আমার পরিস্থিতিটা। তো আমি লাইভে আসলাম, এখনো পর্যন্ত একজন আসলেন না, তো এটা কি আমার ভালো লাগবে বলেন? এটা তো ভালো লাগবে না, ঠিক আছে? তো যাই হোক, কিছু করার নাই, আপনারা আমাকে চিনলেন না আর কি। যাই হোক, আমি কিছুক্ষণ পরে চলে যাইতেছি, থাক, আপনারা আমাকে ভালোবাসা যেহেতু দিবেন না, তো কিছু করার নাই এখানে। যাই হোক, আমি 10 মিনিটের মতো থাকবো, তারপর চলে যাবো, ঠিক আছে? ভালোবাসা না দিলে তো আর কিছু করার নাই, এখানে তো ভালোবাসা তো আর জোর করে অর্জন করা যায় না, ঠিক আছে?
যাই হোক, বুঝতে পারছেন আমি ভালোবাসার মানুষ, আসলে ভালোবাসার মানুষ পাইছি, কিন্তু ভালোবাসা দিতে পারতেছে না মানুষ। যাই হোক, কিছু করার নাই, এটা হচ্ছে পরিস্থিতি। পরিস্থিতি খারাপ এমনটা বলবো না, কারণ হইতেছে আপনারা আমাকে সাপোর্ট করে আসতেছেন। মূলত অনেকদিন আমি 15 দিনে কিন্তু ভালো একটা পজিশনে এসে পড়ছি যে 500টা সাবস্ক্রাইব আমাকে করে দিছেন। আমি দেখছি অনেকে আমি দেখছি 3 মাসেও করতে পারে না এইটা, বুঝছেন? 3 মাসেও করতে পারে না, আমি জানি। যাই হোক, কিছু করার নাই, আপনারা তো আমাকে বুঝলেন না, বুঝবেন, আশা করি বুঝতে পারবেন। আমি যদি প্রত্যেক দিন আসি তাহলে আপনারা আমাকে বুঝতে পারবেন, আরও সাপোর্ট করবেন, ঠিক আছে? যাই হোক, এখন যেহেতু নতুন আসেন না না আসেন সেটা বড় কথা না, কথা হইতেছে আমাকে ভালোবাসেন বা না বাসেন, আমার ভিডিওগুলো তো অবশ্যই দেখেন। তো এটা থেকে আমি বুঝি যে আমাকে পাবলিকরা পছন্দ করে বিদায় কিন্তু আমাকে এতগুলা সাবস্ক্রাইব করে দিছে। এই ধরেন 15 দিনের মধ্যে কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো আইডিতে গিয়ে চেক করবেন যে জয়েন্ট কতদিন ধরে, দেখলে বুঝতে পারবেন যে 26শে অক্টোবর, ঠিক আছে? তো 26শে অক্টোবর কিন্তু আমি অ্যাকাউন্টটা খুলছিলাম। 26শে অক্টোবর 27 তারিখ থেকে আমি video করা শুরু করি, ঠিক আছে? তো আমি প্রথম প্রথম কিন্তু আমি হার মেনে দিছিলাম, কারণ আমি 5টা video ছাড়ছিলাম, সরি 4টা video ছাড়ছিলাম। প্রত্যেকটা video র ভিতরে কি ভিউজ আসছে, no views, no views, no views. তো এটা দেখে আমার মনটা একদম ভাঙিয়া গেছিল। তারপর 5 নম্বর video টা যখন ছাড়লাম, তখন দেখি 5 নম্বর video টাতে 1K like গেছে, ঠিক আছে? 1K views গেছে। তারপর দেখি না, পাবলিক তো আমাকে ভালোবাসা দিতেছে, তো এই জন্যই বিদায় আমি কিন্তু ইউটিউবে এখনও আসি। আর 15 দিনে কিন্তু আমি এটা করছি, ঠিক আছে? যাই হোক, আশা করি একজন আসছিলেন, তাকে অনেক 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 ধন্যবাদ। তো ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, আসলে ছোটো ভাই হন বা বড় ভাই হন, আসসালামু আলাইকুম আপনাকে জানাই। যাই হোক, আমি বললাম তো 10টা পর্যন্ত থাকবো, আরে সরি 10 মিনিট থাকবো, কারণ আপনারা তো আসতেছেন না, আপনারা না আসলে আমি কি একা বসে থাকবো নাকি, সেটা হচ্ছে মূল কথা। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন আমার পরিস্থিতি। পরিস্থিতি ভালোই, কিন্তু আপনারা তো লাইভে যদি না আসেন তাহলে তো আর হয় না, বুঝছেন? লাইভে অবশ্যই সবাই আসার চেষ্টা করবেন। লাইভে আসলে তো আর খারাপ জিনিস না, লাইভে তো অনেক কিছু শেখা যায়, ঠিক আছে? তো সবাই লাইভে আসবেন, লাইভে আসলে কিন্তু ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক, কিছু করার নাই, আপনারা যেহেতু বুঝলেন না আর বুঝতে হবে না। এখন কথা হইতেছে আমি লাইভটা অফ করে দেবো আর কি। তো আপনারা যেহেতু কেউ আসতেছেন না, এখনও যদি 10-12 জন আসেন তাহলে কিন্তু আমি আরও কথা বলবো, ঠিক আছে? তো কথা বলবো কার সাথে আপনারা যদি না আসেন, সেটাই তো। থাক, তাহলে আর কিছু করার নাই আর কি। যাই হোক, যাই হোক, 10টা বেজে গেছে, আমি এখন live থেকে বের হয়ে যাব, ঠিক আছে? আপনারা যদি না আসেন আমি তো লাইভে থাইকা লাভ নাই, বুঝছেন? এর লেগে বের হয়ে যাইতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।